কেয়ামত ইসলামের পরিভাষায় সেই মহাপ্রলয়ের দিন যা সৃষ্টির সমাপ্তি ঘটাবে এবং সবকিছুকে ধ্বংস করে আবার পুনরুত্থান ঘটাবে। এই দিনটি সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, শিঙায় ফুঁক দেওয়া হবে, ফলে আসমান জমিনের সবাই মূর্ছা যাবে, তবে আল্লাহ যাদের রক্ষা করতে চাইবেন তারা ছাড়া। এরপর আবার সিংহায় ফুঁক দেওয়া হবে, ততক্ষণাৎ তারা দাঁড়িয়ে তাকিয়ে থাকবে। সূরা আয-যুমার আয়াত আটষট্টি। কেয়ামত কখন হবে তা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানেন না। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, কেয়ামত সম্পর্কে পাঁচটি গোপন বিষয়ের একটি হল কেয়ামত কখন সংঘটিত হবে। তবে পবিত্র কোরআন ও হাদিসে কেয়ামতের কিছু আলামতের উল্লেখ রয়েছে যা এই দিনের নিকটবর্তী হওয়ার লক্ষণ নির্দেশ করে। ইসলামের ইতিহাসে আরব ভূখণ্ডের তাৎপর্য অপরিসীম। হাদিসে উল্লেখ রয়েছে যে কেয়ামতের আগে আরবের শুষ্ক মরুভূমি সবুজ হয়ে যাবে এবং সেখানে নদীনালা প্রবাহিত হবে। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরব ভূখণ্ডে তৃণভূমি ও নদীনালা ফিরে না আসা পর্যন্ত কেয়ামত হবে না। তাবুকের যুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, হে মুয়াজ, তোমাদের আয়ু দীর্ঘ হলে তুমি দেখবে এই স্থান বসতি ও উদ্যানে ভরে যাবে। আজকের আধুনিক সময়ে বিজ্ঞানীরা বলেন, মরু অঞ্চলের জলবায়ুর পরিবর্তন এবং তুষারপাতের মতো ঘটনা এই ভবিষ্যদ্বাণীর সাথে সামঞ্জস্যপূর্ণ। কোরআনের সূরা আল কামারের প্রথম আয়াতে বলা হয়েছে, কেয়ামত নিকটে এসে গেছে। আবার সূরা মুহাম্মদে উল্লেখ করা হয়েছে, তারা শুধু এই অপেক্ষায় আছে যে কেয়ামত আকস্মাৎ তাদের সামনে এসে পড়বে। সূরা মুহাম্মদ আয়াত আঠারো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেয়ামতের নিকটবর্তী হওয়ার বেশ কিছু আলামত সম্পর্কে উল্লেখ করেছেন। তার মধ্যে অন্যতম ভয়ঙ্কর আলামত হল দাজ্জালের আগমন। দাজ্জাল এমন একটি মিথ্যুক ব্যক্তি যিনি কেয়ামতের চল্লিশ দিন আগে পৃথিবীতে এসে মানুষকে বিভ্রান্ত করবেন। হাদিসে বলা হয়েছে, দাজ্জাল দ্রুতগামী বাতাসের মতো চলাফেরা করবে। কেয়ামতের আগের সময়ে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি পাবে। তীব্র ঠান্ডা, দাবদাহ, অতিবৃষ্টি ও অনাবৃষ্টির ফলে মাঠ ঘাট ফসলহীন হয়ে পড়বে। অন্যদিকে আরব অঞ্চলে ঝড় বৃষ্টির কারণে মরুভূমি সবুজে পরিণত হবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত অনুষ্ঠিত হবে না যতক্ষণ পর্যন্ত সম্পদের প্রাচুর্য না আসে এবং আরবের মাঠঘাট চরণভূমি ও নদীনালায় পরিণত না হয়। কেয়ামতের আলামতগুলো দুই ভাগে বিভক্ত, ছোট ও বড়। ছোট আলামতগুলোর মধ্যে অনেকগুলো ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও মৃত্যু এবং মুসলমানদের বায়তুল মুকাদ্দাস বিজয়।
বড় আলামতগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল দাজ্জালের আবির্ভাব, ইমাম মাহাদির আগমন এবং সূর্যের পশ্চিম দিক থেকে উদয় হওয়া। কোরআন ও হাদিসে আরব বলতে শুধুমাত্র বর্তমান সৌদি আরবকে বোঝানো হয়নি। আরব উপদ্বীপ বলতে বোঝানো হয়েছে মধ্যপ্রাচ্যের সেই অঞ্চল যা কুয়েত, বাহরাইন, কাতার, সংযুক্ত আরব আমিরাত, ইয়েমেন ও ওমান নিয়ে গঠিত। কেয়ামতের আলামতগুলো আমাদের জন্য একটি শিক্ষার বার্তা বহন করে। এটি আমাদেরকে ঈমান মজবুত করার এবং আল্লাহর পথে ফিরে আসার জন্য অনুপ্রাণিত করে। পবিত্র কোরআন ও হাদিসে কেয়ামতের আলামতগুলো যতই প্রকাশিত হতে থাকে, ততই আমাদের উচিত নিজেদের আমলকে শুদ্ধ করা এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা স্থাপন করা। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজন এতটুকুই। আশা করি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজকের আয়োজন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের Facebook page Ashik's World follow করতে পারেন। ধন্যবাদ।